সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা তোমাদের অষ্টম শ্রেণীর বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, এই চ্যাপ্টারটার উপর আজকে আমরা আলোচনা করতে চাচ্ছি। তোমরা ইতিমধ্যেই জানো যে এই চ্যাপ্টারটা আসলে দুইটা অংশে বিভক্ত, একটা হচ্ছে সরল মুনাফা আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। তো আজকে আমরা আজকের ভিডিওতে আমরা আসলে সরল মুনাফার যে অংশটুকু আছে ততটুকু আমরা কভার করব। আমাদের নেক্সট ভিডিওটা হবে চক্রবৃদ্ধি মুনাফার উপর। তো আজকে আমরা অধ্যায়টা শুরু করার আগে এই অধ্যায়ের কিছু বেসিক জিনিসটা জেনে নেই। আমরা জানি আসলে যে সরল মুনাফা, আসল, রেট অফ ইন্টারেস্ট এগুলো কি, এই সম্পর্কে একটু আমরা সংক্ষিপ্ত একটু আলোচনা করে নিতে চাই অধ্যায় শুরু মানে অধ্যায়ের আলোচনা শুরু করার পূর্বেই। তো ধরে নাও আমরা ব্যাংকে, আমি ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা রাখলাম এক বছরের জন্য। ব্যাংক আমাকে, অবশ্যই আমি যেহেতু ব্যাংকে টাকা রাখবো এক বছরের জন্য, ব্যাংক তো আমার সেই টাকাটাকে কোনো না কোনো কাজে ব্যবহার করবে। সো যে কাজেই ব্যবহার করুক না কেন, আমার টাকাটা এক বছরের জন্য আমি ব্যাংকে ব্যবহার করার জন্য দিচ্ছি দেখে ব্যাংক কিন্তু বছর শেষে আমাকে একটা অতিরিক্ত অ্যামাউন্ট দিবে। আমি রেখেছি পঞ্চাশ হাজার টাকা, তার উপর আমাকে অতিরিক্ত কিছু টাকা দিবে। ধরে নাই ধরে নেই যে ব্যাংকের ইন্টারেস্ট রেট হচ্ছে টেন পার্সেন্ট। আমি যে ব্যাংকে টাকাটা জমা রেখেছি সেই ব্যাংকে আমাদের রেট অফ ইন্টারেস্ট হচ্ছে ইয়ারলি রেট অফ ইন্টারেস্ট বা বাৎসরিক মুনাফার হার হচ্ছে টেন পার্সেন্ট। তাহলে এক বছর পরে গিয়ে দেখা যাবে আমার অ্যাকাউন্টে কিন্তু পঞ্চান্ন হাজার টাকা জমা হয়ে গেছে। তাহলে আমি রেখেছিলাম এক বছর আগে পঞ্চাশ হাজার টাকা, এক বছর পরে গিয়ে আমি দেখতে পাচ্ছি আমার অ্যাকাউন্টে আছে পঞ্চান্ন হাজার টাকা। এই যে অতিরিক্ত আমরা যে পাঁচ হাজার টাকা পেলাম, এই পাঁচ হাজার টাকাটাকে আমরা বলে থাকি মুনাফা। আর যে আসল টাকাটা আমি রেখেছিলাম এক বছর পূর্বে, আমি যে টাকাটা রেখেছিলাম অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা, সেটাকে আমি বলে থাকি আমার আসল টাকা অথবা মূলধন। এখন এই যে বিষয়টা, এই হিসাবগুলো আমরা কিভাবে করতে পারি সেই জিনিসগুলো নিয়ে কিন্তু তোমাদের চতুর্থ অধ্যায়ে আলোচনা করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা বোর্ডের মধ্যে কিন্তু সরল মুনাফার সূত্র লিখে রেখেছি। অর্থাৎ আমরা যদি সরল মুনাফা হিসাব করতে চাই, ওই যে আমি বলেছিলাম না যে আমি পঞ্চাশ হাজার টাকা রাখলাম এক বছরের জন্য টেন পার্সেন্ট ইন্টারেস্টে, তাহলে এক বছর পর আমার অ্যাকাউন্টে অতিরিক্ত কত টাকা জমা হবে, সেই অতিরিক্ত টাকাটা যেটাকে আমরা বলে থাকি মুনাফা, সেই মুনাফাটা কিন্তু আমরা এই সূত্রের সাহায্যে বের করতে পারবো। আর হচ্ছে এক বছর পরে গিয়ে আমার অ্যাকাউন্টে মোট কত টাকা ছিল, মানে আমার আসল টাকাটা প্লাস আমি অতিরিক্ত ব্যাংক আমাকে যে টাকাটা দিল, সেই দুইটা টাকার যোগফলকে আমরা একসঙ্গে বলে থাকি মুনাফা আসল। এই সরল মুনাফার ক্ষেত্রে মুনাফা আসলের সূত্র হচ্ছে এইটা।
ঠিক আছে, এই দুটো সূত্র তো তোমরা বইয়ের মধ্যে দেখিয়েছো, অধ্যায় দেখিয়েছো, আমি সেই দুইটা সূত্রই লিখে রেখেছি। এই দুইটা সূত্র রিলেটেড যে অঙ্কগুলো আমাদের অনুশীলনীতে আছে সেগুলো আমরা আলোচনা করব। আজকে আমরা একটু বেসিক আলোচনাটা করে নিলাম। আচ্ছা, তোমাদের অনেকের মধ্যেই অনেকেরই প্রবলেম হয় যে আমাদের এই যে আমরা সূত্রের মধ্যে যে পি ব্যবহার করি, আর ব্যবহার করি, এন ব্যবহার করি, এই জিনিসগুলো কি দেখতে পাচ্ছ তোমরা আমাদের বোর্ডের বাম পাশে কিন্তু আমরা লিখে রেখেছি যে পি মানে হচ্ছে মূলধন অথবা আসলে যে আমরা পঞ্চাশ হাজার টাকা রেখেছিলাম অ্যাকাউন্টে এক বছরের জন্য, সেই পঞ্চাশ হাজার টাকাটাই হচ্ছে আসলে আমার মূলধন অথবা আমার আসল টাকা। আচ্ছা, ব্যাংকে যে আমি রেখেছিলাম, প্রত্যেকটা ব্যাংক কিন্তু তোমাকে, প্রত্যেকটা ব্যাংকের কিন্তু একটা রেট অফ ইন্টারেস্ট আছে। তো আমি যে ব্যাংকে টাকা রেখেছিলাম, আমরা আলোচনা শুরুতে বলেছিলাম যে ব্যাংক আমাকে দশ শতাংশ অথবা টেন পার্সেন্ট মুনাফায় টাকা রাখার সুযোগ দিচ্ছে, সেই দশ পার্সেন্টটাই হচ্ছে আমাদের মুনাফার শতকরা হার। আর আমি কত বছরের জন্য ব্যাংকে টাকাটা রাখছি সেই সময়টাকেই হচ্ছে আমরা এন লিখে আসলে প্রকাশ করি। তো আমরা হচ্ছে সূত্রগুলা দেখলাম, চিনলাম, এবং সূত্রের মধ্যে আমরা যেই অ্যালফাবেট গুলা, যে অক্ষরগুলা ব্যবহার করি পি আর এন, সেগুলোর মোটামুটি আমরা পরিচয় জানলাম। ঠিক আছে, আমরা কথা না বাড়িয়ে আমাদের অঙ্কে চলে যাই। ওকে, আমরা আমাদের প্রথম অঙ্কে এসে পড়েছি। তোমরা দেখতেই পাচ্ছ বোর্ডের মধ্যে আমি একটা প্রশ্ন লিখে রেখেছি। ওই যে আমি প্রথমে যেটা আলোচনা করেছিলাম না, সেটাকে আমি প্রশ্ন আকারে আর কি সাজিয়ে লিখেছি যে দশ পার্সেন্ট মুনাফার হারে পঞ্চাশ হাজার টাকার এক বছরের মুনাফা কত টাকা আসবে। ওকে, তাহলে এখানে এই হচ্ছে আমাদের প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু এরকমই হয় দেখতে। এইখান থেকে দেখো আমি কিন্তু পাশে লিখে রেখেছি, এই যে পঞ্চাশ হাজার টাকা আমরা রেখেছিলাম, সেই পঞ্চাশ হাজার টাকাটাকে কিন্তু আমি পি এর জায়গায় লিখেছি। আর মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট বলেছিলাম একটু আগে। তাহলে এই যে টেন পার্সেন্ট যে ইন্টারেস্ট রেটটা দেখাচ্ছে মুনাফার হার, এই টেন পার্সেন্টকে কিন্তু আমি আর এর পাশে লিখেছি। এইখানে কিন্তু আমাদের একটা কাজ করতে হবে, আর এর মান যে দশ পার্সেন্ট দেওয়া আছে, এই পার্সেন্টেজ চিহ্নকে কিন্তু আমাদের উঠিয়ে ফেলতে হবে। পার্সেন্টেজ উঠানোর নিয়মটা কি? পার্সেন্টেজ চিহ্ন উঠিয়ে আমরা কত দিয়ে ডিভাইড করবো? একশো দিয়ে ডিভাইড করবো। অর্থাৎ টেন পার্সেন্টকে যদি তুমি একশো দিয়ে ডিভাইড করো, ভাগ করো, তাহলে কিন্তু আমাদের পার্সেন্টেজ চিহ্নটা উঠে যায়। তাহলে দেখো আমি পার্সেন্টেজ চিহ্ন উঠিয়ে দিয়েছি, দশকে একশো দিয়ে ডিভাইড করেছি, করে আমাদের অ্যান্সারটা কত আসছে? Zero point one. এবং সময় হচ্ছে আমাদের এক বছর। প্রস্তাবতে বলা ছিল যে এক বছরের মুনাফা, যেহেতু আমি এক বছরের মুনাফা হিসাব করতে চাচ্ছি, সো আমার এন এর মান হচ্ছে এক বছর। এখানে পাশে আমি দেখো সূত্রটাও কিন্তু লিখে রেখেছি যে আমাদের মুনাফার সূত্র হচ্ছে পি আর এন, একটু আগে আমরা লিখে রেখেছিলাম। তো এখন যদি এখানে জাস্ট আমরা এই জিনিসগুলো বসিয়ে দেই, বসিয়ে দিয়ে আমরা হিসাব করি, পি এর জায়গায় আমি যদি পঞ্চাশ হাজার বসাই, আর এর মান যদি আমি শূন্য দশমিক এক বসাই এবং এন এর জায়গায় যদি আমি ওয়ান বসাই, বসিয়ে যদি আমরা এটা হিসাব করি তাহলে কিন্তু দেখি আমাদের অ্যান্সারটা কত আসে, পঞ্চাশ হাজার ইন্টু শূন্য দশমিক এক ইন্টু ওয়ান। যদি আমি হিসাব করি তাহলে কিন্তু এই যে দেখো আমাদের মুনাফার পরিমাণটা বের হয়ে এসেছে পাঁচ হাজার টাকা। এটাই কিন্তু আমাদের উত্তর হবে। একটু আগে তাহলে কিন্তু আমরা এটাই আলোচনা করেছিলাম যে আমি টেন পার্সেন্ট ইন্টারেস্টে যদি কোনো ব্যাংকে এক বছরের জন্য পঞ্চাশ হাজার টাকা রাখি তাহলে এক বছর পর ব্যাংক আমাকে কত টাকা দিবে অতিরিক্ত, এই যে পাঁচ হাজার টাকা দিবে অতিরিক্ত, এটাই হচ্ছে আমার মুনাফা। তাহলে আমি রেখে পঞ্চাশ হাজার টাকা রেখে পঞ্চাশ হাজার টাকার বিপরীতে কত টাকা পেয়েছি ব্যাংক থেকে, পাঁচ হাজার টাকা পেয়েছি। সো এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের প্যাটার্ন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নে এসে পড়েছি। দেখো দ্বিতীয় প্রশ্নে কিন্তু জিনিসগুলো পরিবর্তন হয়ে গেছে, আগের প্রশ্নের মতো নেই। এখন আমাদের যে প্রশ্নটা সেটা বলেছে বারো পার্সেন্ট মুনাফার হারে ষাট হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত আসবে। তাহলে কিন্তু এখানে আমাদের রেট অফ ইন্টারেস্ট চেঞ্জ হয়ে গেছে, আমাদের আসল টাকার পরিমাণটাও পরিবর্তন হয়ে গেছে, সময় যে এক বছর ছিল আগের প্রশ্ন সেটাও কিন্তু পাঁচ বছর হয়ে গেছে। এই ক্ষেত্রে আমরা কি করব, rate of interest twelve percent, তাহলে আমরা জানি আর সমান সমান টুয়েলভ পার্সেন্ট, এবং আমি বলেছিলাম পার্সেন্টেজ চিহ্ন উঠাতে গেলে আমাদের কত দিয়ে ভাগ করতে হয়, একশো দিয়ে। দেখো আমি কিন্তু বারোকে একশো দিয়ে ডিভাইড করে বের করে ফেলেছি যে টুয়েলভ পার্সেন্ট মানে কত, জিরো পয়েন্ট ওয়ান টু। আমাদের আসল টাকাটা পরিবর্তন হয়ে গেছে, আসল টাকাটা কত দেখতে পাচ্ছি আমরা এখানে ষাট হাজার টাকার উপর আমাদের মুনাফা কত আসবে সেটা বের করতে বলছে। সো ষাট হাজার টাকাটা কিন্তু আমাদের হচ্ছে আসল টাকা বা পি, এবং সময় কিন্তু দেওয়া ছিল আমাদের পাঁচ বছর। সো আমি এখানে ফাইভ বসাই দিলাম, এবং আমাদের সূত্রটাও জানা আছে যে মুনাফার সূত্র হচ্ছে পি আর এন। আমি যদি পি এর জায়গাতে ষাট হাজার বসাই, আর এর জায়গাতে শূন্য দশমিক এক দুই বসাই, এন এর জায়গায় পাঁচ বসাই, বসিয়ে যদি আমি হিসাব করি তাহলে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা বসিয়ে যদি আমরা হিসাব করি তাহলে আমরা দেখতে পাই যে আমাদের টোটাল জিনিসটা কত আসে, ছত্রিশ হাজার টাকা আসে। আমি পি এর জায়গায় ষাট হাজার বসিয়েছি, আর এর জায়গায় শূন্য দশমিক এক দুই বসিয়েছি, এন এর জায়গায় পাঁচ বসিয়েছি যে এখান থেকে, এবং টোটাল জিনিসটাকে ক্যালকুলেটরে ফেলে হিসাব করার পর আমরা পাচ্ছি কত, ছত্রিশ হাজার টাকা। অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো ব্যাংকে বারো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে ষাট হাজার টাকা রাখে পাঁচ বছরের জন্য, তাহলে পাঁচ বছর পর সে অতিরিক্ত কত টাকা পাবে, অতিরিক্ত পাবে সে ছত্রিশ হাজার টাকা। এই হচ্ছে আমাদের আহ কি বলা যায় সরল মুনাফার বা মুনাফা বের করার আর কি সূত্র। দেখো আমাদের নেক্সট অঙ্ক, আমরা তিন নম্বর প্রশ্নে এসে পড়েছি। তিন নম্বর প্রশ্নের তিন নম্বর যে অঙ্কটা, তিন নম্বর অঙ্কের প্রশ্নটা তোমরা একটু যদি মনোযোগ দিয়ে দেখো, আগের মতোই আছে, বারো পার্সেন্ট মুনাফার হারে ষাট হাজার টাকার তিন মাসের মুনাফা কত। আমাদের পরিবর্তনটা কোন জায়গায় হয়েছে, এখানে পরিবর্তন হয়েছে কিন্তু খেয়াল করো তোমরা, তিন মাসের মুনাফা আমাদের বের করতে বলেছে। আমরা জানি আমাদের যে সূত্রটা আছে পি আর এন, পি হচ্ছে আমাদের আসল টাকা, আসলটা আমরা খুব ইজিলি যে দেখতে পাচ্ছি ষাট হাজার হচ্ছে আমার আসল টাকা, আর হচ্ছে আমার rate of interest twelve percent, এটাকে আমরা ক্যালকুলেট করে জিরো পয়েন্ট ওয়ান টু বানায় ফেলতে পারি। এন কিন্তু ছিল বছর। তবে মনে করো দেখো আমি সূত্রটা যখন লিখেছিলাম আমি কিন্তু সময়ের পাশে ব্র্যাকেটে বছর লিখেছিলাম, অর্থাৎ এন এর জায়গায় সবসময় তোমাকে বছরের হিসাবটাই বসাতে হবে, অন্য কোনো কিছুর হিসাব কিন্তু তুমি বসাতে পারবা না। কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে এসে পড়েছে তিন মাস, তিন মাসে কত টাকা মুনাফা পাবো সেই জিনিসটা আমাদের বের করতে বলেছে। এই ধরনের প্রশ্ন থাকলে আমরা কি করি, একটা জিনিস খেয়াল করো, আমরা জানি এখানে আমরা একটা কাজ করবো, আমরা এই তিন মাসকে বছরে পরিণত করব। তিন মাসকে আমরা কিসে পরিণত করব? বছরে পরিণত করব। আমরা যে ছোটবেলা ঐকিক নিয়ম শিখেছি না, সেই ঐকিক নিয়মে করা যায়। খেয়াল করে একটু, আমি লিখি বারো মাস সমান এক বছর। আমরা জানি বারো মাস সমান কত? এক বছর। তাহলে এক মাস সমান কি আরো কম হবে, তাহলে ওয়ান বাই টুয়েলভ বছর। আর তিন মাস সমান কি, তাহলে আর একটু বাড়বে, তাহলে এক গুণ তিন ভাগ বারো। তাহলে আমরা কিন্তু এই জিনিসটা এখানে লিখতে পারি, এন মানে কত তাহলে তিন মাস। তিন মাসকে তাহলে দেখো আমরা যদি বছরে পরিণত করি তাহলে আমাদের এই জিনিসটা লিখতে হবে, তাহলে তিন ভাগ বারো, এটাকে যদি আমরা হিসাব করি তিন ভাগ বারো মানে কত? তিন ভাগ বারো মানে আমরা দেখতে পাচ্ছি শূন্য দশমিক দুই পাঁচ। তিন মাস কিন্তু তাহলে আমরা তিন মাসকে দেখো আমরা বছরে কিন্তু পরিণত করে ফেললাম, তিন মাসকে কিন্তু আমরা বছরে কনভার্ট করে ফেললাম। তাহলে তিন মাস মানে যদি বছর হয় তাহলে এখন তো আমাদের সবকিছুই তাহলে এসে পড়লো। আমাদের পি ছিল ষাট হাজার টাকা, রেট অফ ইন্টারেস্টকে আমি দশ পার্সেন্টেজ চিহ্ন সরিয়ে ফেলেছি, শতকরা চিহ্নটা সরিয়ে ফেলেছি। এন ছিল তিন মাস, তিন মাসকে কিন্তু আমি বছরে পরিণত করে ফেলেছি। এখন এই জিনিসটাই যদি আমরা এই জায়গায় বসিয়ে দিই, আচ্ছা তাহলে আমরা পি এর মান, আর এর মান, এন এর মান বসিয়ে ক্যালকুলেট করে হিসাব করে পাচ্ছি কত? আঠারোশো টাকা। অর্থাৎ আমাদের কিন্তু এই প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি। বারো পার্সেন্ট মুনাফার হারে ষাট হাজার টাকা, তিন মাসের মুনাফা কত টাকা আসবে সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। এটা কত আসবে আমাদের? আঠারোশো টাকা। তাহলে এইভাবেই কিন্তু তোমরা চাইলে আমাদের সময়টা যাই দেওয়া থাকুক না, বছরে দেওয়া থাকলে তো খুবই ভালো, জাস্ট আমি এর জায়গায় বছরটা বসিয়ে দিলাম। কিন্তু যদি বছর না দিয়ে এরকম তিন মাস, ছয় মাস, নয় মাস, দুই মাস এরকমের মুনাফা বের করতে হলে তাহলে কিন্তু তোমরা মাসটাকে বছরে পরিণত করে নেবা। মাসকে কিসে পরিণত করবা? বছরে কনভার্ট করে তোমরা অঙ্ক করবা, তোমাদের অঙ্ক কিন্তু অবশ্যই অবশ্যই মিলে যাবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আশা করি আজকের ক্লাসটা তোমরা সকলেই বুঝতে পেরেছো। যদি আমাদের এই ভিডিও দেখে তোমরা কোনো কিছু শিখতে পারো তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের ক্লাসমেট বা সহপাঠীদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো এবং তোমাদের ষান্মাসিক পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের চ্যানেল চ্যানেলে চোখ রেখো। আজকের মতো এই পর্যন্তই। সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।